আপনারা এই ড্রেসগুলো সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ঢাকার ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিছু টাকা অগ্রিম দিয়ে দিতে হবে তাছাড়া এক থেকে দুই তিন চার পিস পর্যন্ত যারা অর্ডার করবেন ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক কোনো এক টাকা অগ্রিম লাগবে না সো অবশ্যই যারা লাইভে জয়েন হবেন একটু হাই হ্যালো কমেন্ট লাগবে কে লাইভ জয়েন হচ্ছেন এটা কিন্তু বোঝা যায় না সো যারা লাইভে জয়েন হবেন একটু অ্যাক্টিভ লিখে দেবেন অ্যাক্টিভ ঠিক আছে তাহলে বোঝা যাবে যে কারা লাইভে জয়েন হয়েছেন ঠিক আছে যারা অর্ডার করবেন অবশ্যই কমেন্ট করবেন দশ পিসের কম্বো নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশে দশ পিসের কম্বো নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশে প্রাইসটা সবার জন্য সেম থাকবে একটার কোয়ালিটি চেক করে তারপরে রিসিভ করতে পারবেন এটা থাকবে ফ্রন্ট পার্ট ড্রেসের লং সাতচল্লিশ থেকে আটচল্লিশ মেক করতে পারবেন অ্যান্ড ড্রেসের বহর থাকবে ছিয়াত্তর থেকে আশি যারা লাইভে জয়েন হবেন একটু হাই হ্যালো কমেন্ট করবেন একটু হাই হ্যালো কমেন্ট করবেন ড্রেসের কোয়ালিটি অবশ্যই এভাবে চেক করে তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন ঠিক আছে আর এক বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওনা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর এই অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে দেবো হ্যাঁ একটু দ্রুত ফার্স্ট দেখা দেবে সুপার ভাইরাল ডিজাইন এটা ব্যাকপার্ট থাকবে চমৎকার সুন্দর হ্যাঁ এগুলোর কোয়ালিটি ধরলে আপনি ওই প্রোডাক্টটাই আমরা দিচ্ছি অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকাতে অনলি সাতশো পঞ্চাশ টাকাতে যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপরে রিসিভ করবেন ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আসি ঢাকার বাইরে দেড়শো টাকা অ্যান্ড ঢাকার বাইরের ক্ষেত্রে ছয় পিসের বেশি প্রোডাক্ট নিলে কিছু টাকা অগ্রিম বাজারে যে ড্রেসটা হাজার টাকা দামে সেল হচ্ছে সেম ওই কোয়ালিটির ড্রেসটাই আমরা দিচ্ছি অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা এটা কিন্তু অফার প্রাইস হ্যাঁ এটা অফার প্রাইস আমি ক্যাপশনে লিখে দিছি এক পিস থ্রি পিসও নিতে পারবেন হ্যাঁ এক পিস থ্রি পিসও নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে এবং দশ পিসের কম্বো নিলে যারা যে কোনো দশটা ড্রেস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে হ্যাঁ ত্রিশ পিস নেন প্রাইসটা সাতশো পঞ্চাশ টাকাই থাকবে হ্যাঁ অফার প্রাইস যেহেতু প্রাইসটা সাতশো টাকা থাকবে কেউ দয়া করে দামাদামি করবেন না হ্যাঁ যারা অর্ডার করতে চাচ্ছেন ড্রেসের স্ক্রিনশট নাম ঠিকানা নাম্বারটা দিলে আপনি অর্ডারটা কনফার্ম হয়ে যাবে সেক্ষেত্রে আপনি একটা নেন আর দশটা নেন সেক্ষেত্রে আপনি একটা নেন আর দশটা নেন শুধুমাত্র ড্রেসের স্ক্রিনশট নাম ঠিকানা নাম্বারটা দিবেন আপনার অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে ঠিক আছে অনেক সুন্দর ডিজাইন অনলি সাতশো পঞ্চাশ হ্যালো কমেন্ট চাই ঠিক আছে এই যে অনেক সুন্দর কালার টোনটা দেখুন মোবাইলের ডিসপ্লে কারণে কালার উনিশ বিশ হতে পারে বাট যেমনটা দেখছেন ঠিক তেমনই পাবেন যে কালারটা দেখছেন যেমনটা দেখছেন ঠিক তেমনই পাবেন বাট লাইটের কারণে হতে পারে কারণে ঠিক আছে মোবাইলের ডিসপ্লে এক একজনের এক এক ধরনের রেজলেশন থাকে তো সেই ক্ষেত্রে বললাম অনেক সুন্দর প্রোডাক্ট দাম হিসাবে সর্বোচ্চ কোয়ালিটির ড্রেস দাম হিসাবে সর্বোচ্চ লাখ লাখ প্রোডাক্ট লাখ লাখ পেইজ লাখ লাখ প্রোডাক্ট লাখ লাখ পেইস তো আমি যারা অনলাইনে অর্ডার করবেন আমি অবশ্যই আপনাদের সাজেস্ট করব আপনারা মার্কেট ঘুরবেন আগে মার্কেটটা ঘুরে তারপরে অনলাইনে অর্ডার করবেন তাহলে আপনাদের প্রপার ড্রেসের কোয়ালিটি এবং প্রাইস সম্বন্ধে আপনাদের আইডিয়া থাকবে যেমন এই প্যাটার্নের প্রোডাক্ট মার্কেটে ইউজ করে মানে সেল হচ্ছে আপনি মার্কেটে যে প্রোডাক্টের কোয়ালিটি ডিজাইন যখন দেখে আসবেন এবং অনলাইনে অর্ডার করবেন কোনো কমেন্ট দেখতে না আপনারা হ্যাঁ এইগুলো একেবারে সুইচ করুন হ্যাঁ জমজমটা কিন্তু একটু খসখসে টাইপের হয় হ্যাঁ যেটা মালহারের লন যেটা ওটা একটু সফট হয় হ্যাঁ বাট জমজমটা কিন্তু একটু পাবেন হচ্ছে বড় ওনা হ্যাঁ আর এত পাঁচ হাজার নামাজি প্যাটার্নের ওনা লাইটটা অবশ্যই শেয়ার করে দিবেন যারা প্রোডাক্টটা দেখতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন অবশ্যই লাইকটা শেয়ার করে রাখবেন পরবর্তীতে রিল্যাক্সে বসে থেকে লাইটটা অবশ্যই শেয়ার করে রাখবেন এগুলো সেলের জন্য নেন গিফটের জন্য নেন বেস্ট আইটেম হবে হ্যাঁ একেবারে বেস্ট আইটেম হবে অনেকেই বলেন এক পিস নিব সাতশো পঞ্চাশ টাকা দশ পিস নিলে কমায় দেন সাতশো পঞ্চাশ টাকা কীভাবে হয় এটা আপু আমাদের অফার প্রাইস হ্যাঁ আপনার আমাদের অফার প্রাইস সো অফারটা কিন্তু সবসময় থাকে না পিস পর্যন্ত বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে থেকে প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রিসিভ করবেন ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রিসিভ করবেন প্রোডাক্টে কোনো প্রবলেম থাকলে আপনি অবশ্যই ফ্রিতে এক্সচেঞ্জ পাবেন হ্যাঁ আমরা হাজার হাজার পিস থ্রি পিস সেল করি তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা ড্রেস চেক করে পাঠিয়ে দেই শুধু শুধু একটা কাস্টমারকে হয়রান করব এরকমটা আমরা কখনোই আশা করি না সো ভুলের উত্তর দেওয়া না হয় সেই ক্ষেত্রে আপনি কিছু বলতে পারবেন বাট আপনি একটা ড্রেস রিজেকশন বের হইলো ওইটা দেখেই আপনি অনেক কথা বলে ফেললেন এই ধরনের কাজটার থেকে একটু বিরত থাকবেন আমাদের প্রোডাক্ট যদি কোনো ধরনের প্রবলেম থাকে আপনি অবশ্যই ফ্রিতে এক্সচেঞ্জ পাবেন যদি কোনো ছেঁড়া ফাটা থাকে বা কোনো রিজেকশন থাকে আপনি অবশ্যই ফ্রিতে এক্সচেঞ্জ পাবেন এবং ওইটার জন্য আপনি যখন মেসেঞ্জারে নক করবেন আপনি যদি রিপ্লাই না পান সেই ক্ষেত্রে আপনি দুইটা কথা বলতে পারেন বাট কিছু কাস্টমার আছে ঠিক আছে আমি সবার কথা বলতেছি না যে আমরা এত এত ড্রেস সেল করি তো সেই ক্ষেত্রে কিছু কিছু কাস্টমার আছে যারা এরকম বিহেভিয়ার করে যে মানে ওনার একটা ড্রেস আমরা ইচ্ছাকৃতভাবে ছেঁড়া পাঠাই ঠিক আছে মানে এরকম বিহেভ করে তাদের উদ্দেশ্যে করে আর কি কথাগুলো বলা হ্যাঁ সবার উদ্দেশ্যে না আমরা তো এক দুই পিস ড্রেস সেল করার জন্য তো আর অনলাইন এটা মানে এরকম প্ল্যাটফর্মে সেল করতেছি ঠিক আছে আপনার ইচ্ছা কিন্তু খারাপ দিক হ্যাঁ ফ্রিতে এক্সচেঞ্জ করে দেওয়া হবে ডেলিভারি চার্জ ফ্রিতে এক্সচেঞ্জ করে দেওয়া হবে হ্যাঁ অনেক ভালো কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমাদের শেষের পর্যায়ে যারা এই ধরনের প্রোডাক্টটা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে দিবেন এই ধরনের প্রোডাক্টটা নতুন আসলে কিন্তু অবশ্যই প্রাইস বাড়বে হ্যাঁ বাজারে অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে আপনারা বাজারে ভালো করে ঘুরে দেখে শুনে তারপরে আমাদের কাছে অর্ডার করবেন ঠিক আছে তারপরে অর্ডার করবেন দশ টাকাও জমজম থ্রি পিস পাওয়া যায় হ্যাঁ সো কোয়ালিটি দিয়ে নাই দাম সাতশো পঞ্চাশ টাকা ফেব্রুয়ারি খানো মাপুর লিখেছে দাম কত দাম সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস আপনি এক পিসও নিতে পারবেন সো আপনি যে জায়গা থেকে প্রোডাক্টটা নেন আপনি অবশ্যই জামার কোয়ালিটি স্যালোয়ারের কোয়ালিটি ওনার কোয়ালিটি সব দেখে তারপরে নেবেন ঠিক আছে সেলের থেকেও কম পাচ্ছেন অনলি ওনলি সাতশো পঞ্চাশ টাকাশো পাঁচশো ছয়শো অভাব নেই জমজমের থ্রি পিস অভাব নাই আপনি যদি কারো বলেন যে ভাই আপনাকে আড়াইশো টাকা দামের বা তিনশো টাকা দামের দেন আপনাকে জমজম থ্রি পিস দিয়ে দেবে ঠিক আছে সো আমি বলবো না যে আমারটা খুব ভালো আপনারা প্রোডাক্ট দেখে তারপরে রিসিভ করবেন ঠিক আছে অ্যান্ড অনলাইনে অর্ডার করার আগে মার্কেট ঘুরবেন হ্যাঁ মার্কেট ঘুরবেন আপনাদের প্রপার আইডিয়া থাকবে বলি যারা আপনারা অনলাইনে অর্ডার করার আগে সুপার রানিং ডিজাইন অল্প কিছু পিজ আছে আমাদের এগুলো মানে আমাদের এই যে জমজমটা এটা আমাদের সামনে যে প্রোডাক্টগুলো আসবে নতুন যে প্রোডাক্টগুলো আসবে ওইগুলোর প্রাইস কিন্তু বাড়বে হ্যাঁ ওইগুলোর প্রাইস কিন্তু অবশ্যই বাড়বে সেম কোয়ালিটি থাকবে বাট প্রাইস কিন্তু বেড়ে যাবে অফারটা সীমিত সময়ের জন্য যে আপুরা ভাইয়ারা বিজনেস করেন তাদের উদ্দেশ্যে কিন্তু একটা এক্সট্রা অফার দিয়েছি দশ পিসের কম্বো নিলে ডেলিভারি চার্জটা কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন বাট প্রাইসটা কিন্তু ভেঙে গেল দাম বলতে বলতে ঠিক আছে তাও ইনবক্সে একটাই কথা প্রাইস কত অনলি সাতশো পঞ্চাশ এক পিস দেন বিশ পিস দেন সাতশো পঞ্চাশ অফার প্রাইস যারা দশ পিসের বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার বাইরে ছয় পিসের বেশি নিলে কিছু টাকা অগ্রিম দিয়ে নিতে হবে ঢাকার বাইরে ছয় পিসের বেশি প্রোডাক্ট নিলে কিছু টাকা অগ্রিম দিয়ে নিতে হবে তাসি প্রোডাক্ট নিলে অগ্রিম দেওয়া লাগবে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক আছে আমাদের সাতশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আপনারা যারা নিয়েছেন আমাদের সাতশো পঞ্চাশ টাকায় আমাদের প্রোডাক্টগুলো যারা নিয়েছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে প্রোডাক্টগুলো কেমন পেয়েছেন হ্যাঁ প্রোডাক্টগুলো কেমন পেয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন লাইভটা এখন দেখছেন বা পরবর্তীতে দেখছেন জানাবেন অ্যান্ড যারা প্রোডাক্টটা আবার রিপিট দেখতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে রাখবেন হ্যাঁ লাগবে আপনি বিশ্বাস করেন বা না করেন আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি ধরুন হ্যাঁ হাজার টাকা দামের যেই ড্রেসটা বাজারে সেল হচ্ছে ওইটাই আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি অনলি সাতশো আপনার কিছু কিছু বিজনেস করতে গেলে কিছু কিছু প্রোডাক্টে এমন কিছু প্রোডাক্ট থাকে মানে এটা যেই দামে যেই এই প্রোডাক্টটা সেল করতেছি একেবারে লাভ ছাড়া যদি আপনি ওভারঅল হিসাব করেন ওভারঅল দোকানের ভাড়া স্টাফ সব মিলায় যদি আপনি হিসাব করেন তাহলে এটা সাতশো পঞ্চাশ টাকাতে দেওয়া মানে হচ্ছে লস বাট প্রত্যেকটা আইটেমে যে লস করব এরকমটা না ঠিক আছে বাট সাতশো পঞ্চাশ টাকায় জমজম এই গ্রেডের থ্রি পিস দেওয়া মানে হচ্ছে লস এক কথায় ঠিক আছে তো সব ড্রেসে তো আর লাভ লস হয় না তো কিছু কিছু প্রোডাক্ট দেওয়া লাগে রিল্যাক্সে বসে দেখার জন্য এবং আমি বলবো যারা অর্ডার করতে যাচ্ছেন একটা ড্রেস আপনি নিয়ে দেখবেন হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকায় ড্রেসের কোয়ালিটি কেমন পাচ্ছেন একটা ড্রেস নিয়ে দেখবেন যদি ভালো লাগে দেন পরবর্তীতে আপনি অর্ডার করবেন বা বেশি নেবেন ঠিক আছে প্রোডাক্টের এক পিস থ্রি পিসও আপনি নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকায় অফার প্রাইস দশ পিজও নিতে পারবেন প্রাইসটা সবার জন্য সেম প্রাইসটা সবার জন্য সেম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন দশ পিসে বেশি নেবেন সো যারা আপনারা অর্ডার করবেন অবশ্যই কমেন্ট করবেন অ্যান্ড আমাদের সাথে এঙ্গেজ থাকবেন রেগুলার পোস্টে লাইক কমেন্ট দিবেন একাধিক কমেন্ট না হ্যাঁ একাধিক কোনো কমেন্ট করবেন না একাধিক পোস্টে একাধিক কমেন্ট করলে কিন্তু ওইটা আপনার আইডির জন্য সমস্যা